আসলে কি জানেন, না পাওয়ার বেদনাটা মেয়েরা তাদের সন্তান মেয়ে ছেলে দিয়ে কিন্তু পূরণ করে নেওয়ার চেষ্টা করে, বাকিটা ওপর আল্লাহর হাতেই ছেড়ে দেই। যেমন এই যে দেখুন, আমি সংসারের কাজকর্ম করে অনেক কিছুই জানতাম না, অনেক কিছু এখনও জানি না, সেটা কিন্তু আমি আমার মেয়েদেরকে দিয়ে করিয়ে নেওয়ার চেষ্টা করি। আর মেয়েদেরকে দিয়ে কিন্তু আমার যে করাটা মানে যে করাটা করতে পারিনি সেই করাটা আমার মেয়েদেরকে দিয়ে করিয়ে সফলতা অর্জন করার চেষ্টা করছি। তারপরেও কিন্তু দেখা গেছে অনেকেই মেয়ে হলে মন খারাপ করে থাকে। আসলে কি জানেন ভাই, মেয়ে যে আল্লাহর দেওয়ার একটা নিয়ামত, মেয়েরা কিন্তু সংসার না থাকলে সেই সংসারের সৌন্দর্যই হয় না। তো আমি কিন্তু সেই জায়গা থেকেই বলছি, আমি যে কাজটা না পারি আমার মেয়েকে দিয়ে কিন্তু করে নেওয়ার চেষ্টা করি। এই যে আমার যে এখানে আজকে দেখতে পাচ্ছেন, এখানে আমি মোমো বানাচ্ছি। আর এই মোমোগুলোর শেপগুলো কিন্তু আমি দিতে পারছি না। আমার মেয়ে কিন্তু একদম অল্প ছোট, একদম অল্প বয়সের। তো আমার মেয়েকে দিয়ে কিন্তু এই কাজটা আমি করাচ্ছি আর মনে মনে অনুভব করছি যে আলহামদুলিল্লাহ, আমি নিজে যে কাজটা আমি করতে পারছি না আমার মেয়েকে দিয়ে করাতে পারছি। ভবিষ্যতে বা বেঁচে থাকলে অন্য একটা সময় আমি আরও কিছু আমার মেয়েকে দিয়ে স্বপ্ন, আমার স্বপ্নগুলো আমি পূরণ করব ইনশাল্লাহ, আশা আছে। বাকিটা আমি আমার আল্লাহর হাতেই ছেড়ে দিয়েছি, যদি আল্লাহ চাই তাহলে কিন্তু এই আশাটা পূরণ করতে পারবো। অনেকেই কিন্তু মেয়ে হলে সংসারের মতো মন খারাপ করে থাকে, বা এটা কোনো কখনোই করবেন না। মেয়ে যে সংসারে নেই সে সংসারে কিন্তু সৌন্দর্যই নেই। আমি মনে মনে কি ভাবি জানেন, আমি আর কোনো গড় নেই, কারণ আমার বাবার বাড়িতে এখন আমি মেহমান, স্বামীর বাড়িতে হয়ে গেছি বউ, কিছুদিন পরে ছেলের বাড়ি হয়ে যাব মা। আমি কিছু টাকা জমিয়ে আমার মেয়েকে কাপড় চোপড় কিনে দেবো না বেশি একটা, কিন্তু আমার চেষ্টা আছে আমি টাকা জমিয়ে আমার মেয়েকে একটা বাড়ি করে দেবো, যাতে আমার মেয়ে ভবিষ্যতে বলতে পারে যে সে তার নিজের একটা বাড়িতে থাকে। চাইলে আল্লাহ তাআলা, আমি এরকম একটা স্বপ্ন নিয়ে আমি বেঁচে আছি বা আমার একটা স্বপ্ন পূরণ মানে বাস্তবায়ন করার চেষ্টা করছি, যদি বাকিটা আল্লাহ তাআলা আমার ইচ্ছাটা পূরণ করে। তো শেষের পাতায় আমি এই কথাটাই বলতে চাই, কখনো মেয়েদেরকে কিন্তু নিচু চোখে দেখবেন না, আর মেয়েদেরকে সবসময় সম্মানের সহিত দেখবেন আর সবার উপরে রাখবেন।